আল্লাহ মাদ্রাসার সমস্ত জরুরতকে আপনি মিটায় দেন। রমজানে ছাত্ররা সারা রাত কাজ করে করে মাটি ভরাট করছে। আল্লাহ আপনি দেখছেন মালিক, আসাতিজা একরাম মাটি টানছেন, আল্লাহ আপনি দেখছেন তাদের তো আরামে বসে বসে পড়ানোর কথা ছিল। আল্লাহ দ্বীনের দিকে তাকায় এই কষ্টগুলো করেছেন। আল্লাহ তাদের এই কষ্টকে আল্লাহ আপনি কবুল করেন, এই ওসিলায় এই প্রতিষ্ঠানকে কবুল করেন, ওলামাদের এই মেহনতের ওসিলায় আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আল্লাহ জরুরত আপনার খাজানা থেকে আপনি মিটায় দেন। আল্লাহ অনেক টাকা ঋণ আল্লাহ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب العالمين يا الله, লম্বা সময় থেকে বুজুর্গ ওলামারা কথা বলেছেন। আল্লাহ নতুন মাদ্রাসার ছাত্ররা নতুন সবক নিয়েছে মালিক, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দুরূদ ও সালাম পাঠ করা হয়েছে, সাদাকার মতো দামি আমলও হয়েছে গো মালিক। আল্লাহ ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, আল্লাহ ঈমানের সাথে যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। খাস করে মালিক আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না গো মালিক, ওই মা বাবার ওসিলায় তো আপনাকে চিনেছি গো আল্লাহ, ওই মা বাবার ওসিলায় আপনাকে সেজদা করি, ওই মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি আল্লাহ।
যে মা বাবার ওসিলায় আপনাকে চিনলাম, ওগো মালিক, ওই মা বাবা কবরে শুয়ে আছে। আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে নেককার আল্লাহ ওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে হেফাজত করেন। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের আযাবের কারণ বানায়েন না, দুনিয়ার পেরেশানি আর বেইজ্জতির কারণ বানায়েন না আল্লাহ, নাজাতের ওসিলা বানায়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন মালিক, আল্লাহ আপনি সবাইকে সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন। আল্লাহ বেকারদের কাজের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ, কৃষকের ফসলে বরকত দিয়ে দেন আল্লাহ, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ। মাওলা করিম, বাংলাদেশকে সব রকমের আযাব ও গজব থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। রহমতের বৃষ্টি নাজিল করেন আল্লাহ, রহমতের বৃষ্টি নাজিল করেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসাকে আপনি হেফাজত করেন, ওলামাদেরকে হেফাজত করেন আল্লাহ। বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন, সংশ্লিষ্টদের দিল নরম করে দেন আল্লাহ। মাওলা করিম, এই সুন্দর প্রতিষ্ঠান আয় মালিক, বড় কষ্টের ফসল, চোখের পানির ফসল আল্লাহ, জায়গা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন, আমাদের মুরব্বী মুফতি আনোয়ারুল্লাহ হাফিজাহুল্লাহ বড় হিম্মত করে এখানে এসেছেন গো মালিক। অনেক বড় প্রতিষ্ঠানের জিম্মাদার ছিলেন, এখন আসছেন গর্ত ভরে প্রতিষ্ঠান করার জন্যে। আল্লাহ, শক্তি বলতে আপনার রহমতের আশা ছাড়া কিচ্ছু নাই আল্লাহ। আমরা দুনিয়ার শক্তিকে বিশ্বাস করি না মালিক। আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি দারুল উলুম দেওবন্দের মতো কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার সমস্ত জরুরতকে আপনি মিটাইয়া দেন। রমজানের ছাত্ররা সারা রাত কাজ করে করে মাটি ভরাট করছে আল্লাহ।
আপনি দেখছেন মালিক, আসাতিজা একরাম মাটি টানছেন, আল্লাহ আপনি দেখছেন, তাদের তো আরামে বসে বসে পড়ানোর কথা ছিল। আল্লাহ দ্বীনের দিকে তাকায় এই কষ্টগুলো করেছেন। আল্লাহ তাদের এই কষ্টকে আল্লাহ আপনি কবুল করেন, এই ওসিলায় এই প্রতিষ্ঠানকে কবুল করেন, ওলামাদের এই মেহনতের ওসিলায় আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আল্লাহ জরুরত আপনার খাজানা থেকে আপনি মিটায়া দেন। আল্লাহ অনেক টাকা ঋণ, আল্লাহ ঋণ আপনি মিটায়া দেন। আল্লাহ আয় আল্লাহ, বিত্তশালীদের দিলের মধ্যে মাদ্রাসার মহাব্বত আপনি বসায়া দেন, জরুরত মিটানোর হিম্মত তাদেরকে দিয়ে দেন, আগ্রহ তৈরি করে দেন। আল্লাহ মাদ্রাসাওয়ালারা যেন হিম্মত হারা না হয়, আল্লাহ তারা যেন হতাশ না হয়, সেই অবস্থা থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ হযরত মুহতামিম সাহেব নেককার মানুষ, আল্লাহ আপনি কাসেম নানুতুবির মতো কবুল করেন। আল্লাহ আয় আল্লাহ, আসাতিজা একরামরা বড় হিম্মত করে সাহস করে এখানে এসেছেন। ছোট্ট জায়গায় কেউ যেতে চায় না, ঘর বাড়ি ছাড়া মাদ্রাসায় কেউ যেতে চায় না, সবাই তৈয়ার চায়। আয় মালিক, যে সমস্ত আসাতিজা এই অবস্থায় এসেছেন দ্বীনের ভালোবাসার কারণে, আল্লাহ তাদেরকে আপনি শাইখুল হিন্দের গুণ দিয়ে সাজায় দেন। আল্লাহ যেই তলাবারা বিল্ডিং না দেখেও মাদ্রাসায় আসছে, যেই তলাবারা সুন্দর বিল্ডিং না দেখেও অথবা ছেড়ে দিয়ে এই ঘর ভাঙ্গা ঘরে কুড়ে ঘরে পড়ার জন্য আসছে, আল্লাহ ওই তালিবুল ইলমদেরকে হযরত মাদানীর মতো বানায়া দেন, যুগের থানবী বানায়া দেন, আল্লামা আহমদ শফি বানায়া দেন। আল্লাহ সারা দুনিয়ার হেদায়েতের আল্লাহ ওসিলা বানায়া দেন। আল্লাহ ওদের ইলমে আমলে বারাকা দান করেন, জেহেন যাকাতে বারাকা দান করেন, সমস্ত ফিতনা থেকে ওদেরকে হেফাজত করেন। আল্লাহ যে বাচ্চাগুলো এখানে পড়তে আসছে, আল্লাহ আমরা ভিক্ষা চাই আপনার কাছে, আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, এই বাচ্চাগুলো পথ হারা না হয়ে যায়। আল্লাহ ওদেরকে যুগশ্রেষ্ঠ আলেমে রব্বানি বানায়া দেন। আল্লাহ যুগশ্রেষ্ঠ আলেমে রব্বানি বানায়া দেন। আল্লাহ আমাদের ওদের নিজের, ওদের মা বাবার, ওদের আপনজনের মাদ্রাসা প্রতিষ্ঠার পেছনে যারা ছিলেন তারা গোটা এলাকার জন্য এই ছাত্রদেরকে নাজাতের ওসিলা বানায়া দেন। আল্লাহ গোটা দুনিয়ার হেদায়েতের ওসিলা বানায়া দেন। আল্লাহ এই কষ্ট সহ্য করে পড়ার তৌফিক দেন। কওমি মাদ্রাসার যে বৈশিষ্ট্য সবর, জুহুদ, ইস্তেগনা, আল্লাহ এই বৈশিষ্ট্যগুলোকে লালন আর ধারণ করার তৌফিক আপনি দান করেন। আল্লাহ আয় মালিক, আয় আল্লাহ, মাদ্রাসা যতদিন থাকে ইখলাসের উপর আপনি রেখেন মালিক। আয় আল্লাহ, আয় মালিক, এই মাদ্রাসার ওসিলায় গোটা এলাকায় হেদায়েতের নূর চমকায়া দেন। আল্লাহ এই জামিয়াকে গোটা দুনিয়ার ইলম আর হেদায়েতের মার্কাজ বানায়া দেন। আল্লাহ আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, প্রত্যেকের জরুরত আপনি মিটায়া দেন। কে কি আরজি নিয়ে হাত পেতেছে আমি জানি না, প্রত্যেকের দিলের নেক আরজি আপনি পুরা করে দেন আল্লাহ। মাওলায়ে করিম, আয় আল্লাহ, এই জমিনকে আপনি দ্বীনের জন্য কবুল করেছেন আল্লাহ, জমিনওয়ালাদেরকে আপনি কবুল করেন, এলাকাবাসীকেও কবুল করেন, তাদের দিলকে মাদ্রাসার প্রতি ঝুঁকায়া দেন, বিরোধিতার শত্রুতা থেকে হেফাজত করেন, প্রতিষ্ঠানকে নিজের জন্যে, নিজের পরিবার সমাজের জন্যে গনিমত, আপনার দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত মনে করার তৌফিক আপনি দান করেন আল্লাহ। আয় মালিক, সারা দুনিয়ার মজলুম মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, অবরুদ্ধ গাজাবাসীকে হেফাজত করেন আল্লাহ, তাদের খাবারের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ, মুজাহিদিনদের শক্তি সামর্থ্য মনোবল বাড়ায়া দেন আল্লাহ, জালিম ইহুদি এবং তাদের দোসরদের ধ্বংস করে দেন। আয় মালিক, আয় আল্লাহ, তাদের ঐক্যের মধ্যে ফাটল তৈরি করে আপোষে লড়াই বাঁধায়া দেন, মুসলমান শাসকদেরকে এক আর নেক বানায়া দেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।